135 টাকা দিয়ে $1, 140 টাকা দিয়ে $1, এত কম টাকায় কিভাবে Dollar নিচ্ছে তারা? এই কমন কোশ্চেনটা আমার কাছে প্রতিনিয়তই আসে। আজকে আমি আপনাদেরকে জানাবো 135 কিংবা 133 অথবা 140 টাকায় কিভাবে আপনারা Dollar কিনতে পারবেন এবং কোথা থেকে এটা সংগ্রহ করা হয়। ফার্স্ট অফ অল চলুন আমরা জেনে নেই 133 টাকা কিংবা 135 টাকায় কিভাবে আপনারা Dollar পাবেন। এটা একমাত্র পসিবল ভার্চুয়াল কার্ড দ্বারা। আপনার যখন একটা ভার্চুয়াল কার্ড থাকবে, সেই কার্ডের মধ্যে যখন আপনি Dollar কিনবেন তখনই পসিবল আপনার 133 টাকা করে কিংবা 135 টাকা করে Dollar কেনা। এখন এই যে আপনি ডলারটা কিনবেন, এটাতে কিন্তু অনেক রিস্ক আছে। ভালো কোনো Dollar সেলার কিন্তু এখন বাংলাদেশে নেই। ম্যাক্সিমাম মানুষ $40, $50 পর্যন্ত কেনার জন্য টাকা দিয়ে সেটাতে লস খেয়ে যাচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। তাই আমি মনে করি 133 ডলারের দিন শেষ, 140 কিংবা 141 টাকা দিয়ে আপনারা Dollar কিনুন। সেটা কিভাবে পসিবল? সেটা একমাত্র পসিবল বিন নাম্বারের দ্বারা। আপনারা as usual bank card use করবেন অ্যান্ড 121 থেকে 22 টাকা ধরে Dollar কিনবেন। Dollar কেনার পরে যেই ভ্যাটটা আপনাদের আসে, সেই ভ্যাটটা আসে bank charge and Facebook VAT. এই দুইটা ভ্যাট থেকে আপনারা ফেসবুক ভ্যাটটা সেভ করতে পারবেন। এবং সেটা কিভাবে সেভ করবেন? এটা সেভ করার জন্য আপনাদের কাছে আমার যে প্রোডাক্ট সেটা আমি সেল করে থাকি, সেটা হলো বিন নাম্বার। আর বিন নাম্বারটা যখন আপনারা ইউজ করবেন তখন একমাত্র পসিবল আপনাদের ভ্যাটটা সেভ হয়ে যাওয়া। আর যখন ভ্যাটটা সেভ হয়ে যাবে তখন পার ডলারে মাত্র 140 থেকে 142 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এইটা সবচেয়ে ভালো ওয়ে যে আপনি মাত্র 142 টাকা দিয়ে একটা Dollar পেয়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনি ভার্চুয়াল কার্ড ইউজ করেন সেক্ষেত্রে আপনার $10 দিয়ে সেটা কিনতে হবে। তারপরে আরও রিস্ক যে আমি যাদের থেকে ডলারটা কিনলাম তারা আদৌ ভালো Dollar দিল কিনা, কিংবা ডলারটা যে কেনার জন্য আমি টাকাটা দিচ্ছি সেটা আদৌ কাজে লাগবে কিনা, সেটাও একটা রিস্ক থাকে। তো আমি মনে করি যে ব্যাংক থেকে ডিরেক্ট কার্ড ইউজ করে ডুয়েল কারেন্সি দিয়ে আপনারা জাস্ট ভ্যাটের জন্য বিন নাম্বারটা ইউজ করবেন অ্যান্ড 140 থেকে 42 টাকা করে অ্যাড রান করবেন। এটা সবচেয়ে বেস্ট পয়েন্ট। অ্যান্ড এটা ইউজ করার ফলে আপনার কোনো রিস্ক থাকলো না অ্যান্ড কোনো প্রবলেমও পড়লেন না। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তারপরেও যদি কোনো কিছু না বোঝেন, কোনো প্রবলেম পড়েন, অবশ্যই আমাকে নক করবেন, আমি অবশ্যই হেল্প করব। আর হ্যাঁ, বিন নাম্বারটা আমার থেকে নিতে পারেন, আমি অরিজিনাল অ্যান্ড অথেন্টিক বিন নাম্বারটা সেল করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক বিন নাম্বার সেল করেছি, কোনো প্রবলেম হয়নি। যদি আপনারা বিন নাম্বার সম্পর্কে ধারণা না থাকে সেক্ষেত্রে আমার ভিডিও দেখে নিতে পারেন। আমার অনেক ভিডিও আছে বিন নাম্বার নিয়ে তৈরি করা, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। আর ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটা লাইক দিয়ে পাশে।